নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 15টি বড় খুশির খবর আসতে চলেছে। সমস্ত ঝামেলার দিন শেষ হতে চলেছে। আগামীকাল থেকে সমস্ত রকম ঝামেলার দিনগুলো আপনাদের জীবনে শেষ হবে আর সব কিছু বদলাবে। বহু বছর পরে এমন সময়টা আপনাদের জীবনে এলো যেটার মাধ্যমে কিন্তু আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যে কিন্তু আপনারা বড় বড় ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর আপনি ইতিমধ্যে যে ঝামেলা কিংবা সমস্যা, সেই সমস্যাগুলোকে অতি সহজ সরলভাবেই কিন্তু দূর করে ফেলতে পারবেন, কারণ প্রবল উন্নতির সুযোগ পাবেন আপনারা এই সময়ে। আগামীকাল থেকে প্রবল উন্নতির সুযোগ পাবেন, তাই প্রস্তুত থাকুন। নিজেকে যতটা শক্তপোক্ত রাখবেন তত কিন্তু জীবনে আপনি সকল রকম ঝামেলাগুলোকে দূর করে এগিয়ে যেতে থাকবেন, কারণ সময় গুরুত্বপূর্ণ। মঙ্গলের রাশি পরিবর্তন সেটাও আপনার জন্য গুরুত্বপূর্ণ, যে জায়গায় আপনি মানসিক ডিপ্রেশনগুলো দূর করবেন, মানসিকভাবে আপনি অনেকটা আনন্দ খুঁজে পাবেন। তবে এই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে কাজকর্মের ক্ষেত্রে অনেকাংশে অগ্রগতি হবে। কাজকর্মের ক্ষেত্রে আপনারা বিশেষ কিছু সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন। বিশেষত শনি, রাহু, সূর্য কিংবা শুক্র বুধের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আপনি কাজকর্মের ক্ষেত্রে কিন্তু সুযোগগুলো পাবেন। কাজকর্ম নিয়ে যারা প্রেসারে ছিলেন তাদের ক্ষেত্রে কেরিয়ারে নতুন কিছু পরিকল্পনা নিয়ে এগোনোর ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো আসবে। আপনি মনের ইচ্ছা মতো সুযোগগুলো পাবেন, মন পছন্দ মতো কাজ করার দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোন পথে যাবেন কিংবা কোন পথে যাবেন না এই ধরনের চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার সঠিক চিন্তার দিকে এগিয়ে যেতে পারবেন, সঠিক জায়গাটা বুঝতে পারবেন। যে সময়গুলো আপনার জন্য অনেকটা ক্ষতিকারক ছিল সেই সময় থেকে আপনি বেরিয়ে আসবেন এবং আপনি কিন্তু উন্নতির দিশায় এগিয়ে যাবেন। যে কোনো ধরনের আর্থিক বিষয়ে যারা প্রেশারমূলক পরিস্থিতি নিয়েছিলেন, অতিরিক্ত খরচপাতি যেন আপনি বহন করে চলেছেন, তো সেক্ষেত্রে এবার আপনাদের খরচপাতিগুলো নিয়ন্ত্রণ হবে এবং আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। জীবনে আপনার সকল রকম ঝামেলাগুলো থেকে আপনি কিন্তু মুক্তি লাভ করবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, পরিপূরক সময় বলা যেতে পারে। যত বুদ্ধি লাগাবেন, যত আপনি খরচগুলোকে সামলাবেন, তত কিন্তু আগামীকাল থেকে গ্রহগতির যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু আকস্মিক উন্নতি করার প্রবল সুযোগ থাকবে। খুব তাড়াতাড়ি কিন্তু আপনি জীবনে রিকভারি করার সুযোগগুলো পাবেন। শুধু আত্মবিশ্বাসটাকে বজায় রাখুন আর প্ল্যানটাকে ঠিকঠাক করুন। যত আপনি প্ল্যান মাফিক চলতে পারবেন তত দেখবেন আপনি সঠিক রাস্তাগুলো খুব তাড়াতাড়ি আপনার জীবনে খুঁজে পেয়ে যাবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, পরিপূরক। কোন জায়গায় প্ল্যান মাফিক চললে লাভ হবে, কোন জায়গায় আপনাকে সাবধান মাফিক চলতে হবে, সমস্ত আলোচনায় জানাবো। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যে কোন জায়গায় আপনি সফল হবেন, কোন জায়গাটা আপনার জন্য মজবুত হতে চলেছে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা লাভ করে এগিয়ে যাবেন। সকল রকম যে ব্যথা বেদনাগুলোকে দূর করে আপনারা সমস্ত রকম পদোন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। তবে এই সময় আপনাদের যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু ব্যাপক এক পরিস্থিতি আসতে চলেছে। যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন তারা কিন্তু খেয়াল রাখবেন, ব্যবসাপাতির জন্য আপনার সময়টা এতদিন ধরে যে খারাপ যাচ্ছিল, এবার আগামীকাল থেকে 30 এপ্রিল একেবারে সময়টা গুরুত্বপূর্ণ। তাই আগামীকাল থেকে ব্যবসার জায়গায় প্রস্তুত আপনাকে থাকতে হবে। যত আপনি ব্যবসার ক্ষেত্রে প্রস্তুত থাকবেন, যত আপনি আপনার ব্যবসার পাতি নিয়ে সঠিক চিন্তা ভাবনাগুলো করবেন, তত দেখবেন যে আপনি ব্যবসাপাতির জায়গায় সঠিকভাবে এগিয়ে যাচ্ছেন কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন কিছু সুযোগগুলো আপনি পাচ্ছেন। তাই এই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। সঠিকভাবে চলতে হবে, সঠিক পরিস্থিতিকে বজায় রেখে আপনাকে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু ব্যবসাপাতির জায়গাটা মজবুত করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে পারিবারিক কোনো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন তাহলে আপনার পরিবারের সদস্যদের সাপোর্টগুলো পাবেন। কোনো জায়গায় যদি কোনো দরকারে পারিবারিক সাপোর্টের প্রয়োজন হয় তাহলে কিন্তু ইতিমধ্যে আপনারা পাবেন, পারিবারিক সাপোর্টগুলো পাবেন। পরিবারের সদস্যদের মাধ্যমে আপনারা জীবনে ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তো এই সময় একেবারেই পরিপূরক সময়। আপনি এই সময় ঠিকঠাকভাবে আপনার জীবনের দুঃখ দুর্দশাগুলোকে দূর করতে পারবেন। আর বিশেষত এই সময়টা আপনাদের ব্যবসাপাতির জন্য একেবারে অনুকূল সময়। ব্যবসাপাতির জন্য নতুন সুযোগ পাবেন। আপনি পার্টনারশিপ ব্যবসাপাতি করে থাকলে আপনারা সেই সকল পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ করতে পারবেন। তবে কর্মজগতে গুরুত্ব দেবেন। কর্ম নিয়ে যারা চিন্তায় রয়েছেন, কর্ম নিয়ে যারা প্রেসারে রয়েছেন, হয়তো কোন কাজ করবেন কোন কাজ করবেন না, এমন একটা দ্বিমনা ভাব কাজ করছে। তো সেই সকল কাজকর্মের ক্ষেত্রে যদি আপনি গুরুত্বগুলো রাখেন, যদি আপনি কাজকর্মের ক্ষেত্রে মনটাকে সংযত রাখেন, ধৈর্য ধরে যদি আপনি কাজগুলোকে করে ফেলেন, তাহলে কিন্তু দেখবেন আপনি ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। আপনি যে জায়গায় মনটাকে বসিয়ে রেখেছেন সঠিকভাবে বসিয়ে রাখুন, ধৈর্যটা ধরুন। একের পর এক আপনি কাজের বোঝা পাবেন, কিন্তু সেই বোঝাগুলোকে যত নিয়ন্ত্রণ করে চলতে পারবেন, দেখবেন আপনার জীবনে আপনি সঠিক ফল, সঠিক রাস্তাগুলো খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আপনি খুঁজে পাবেন। তো সময় একেবারেই গুরুত্বপূর্ণ। যারা বেকার বেরোজগারি পদ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কোনো মতে ভবিষ্যতের পরিকল্পনাটিকে সঠিকভাবে করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে তৈরি থাকুন, আপনি ভবিষ্যতের পরিকল্পনায় এগিয়ে যেতে পারবেন, নতুন সুযোগ পাবেন। আর সুযোগের সদ্ব্যবহার আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ, কারণ যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি সুযোগ সন্ধানী হয়ে চলবেন, তত দেখবেন জীবনটা আপনার জন্য মজবুত হবে, পরিস্থিতি আপনার জন্য অনুকূল হবে। তাই এগিয়ে চলতে হবে। টাকা পয়সার দিক থেকেও গুরুত্বগুলো রাখতে হবে। আপনি যত আর্থিক খরচ কমাবেন, যত আপনি বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত নেবেন, হুটপাট করে আর্থিক সিদ্ধান্তে কিছু আপনি চলে যাওয়ার কারণে যদি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন, তাহলে আর্থিক বিষয়ে এই সময় গুরুত্বগুলো রাখবেন। কারণ আপনার ক্ষেত্রে যে জায়গায় গ্রহগতির প্রভাব গুরুত্বপূর্ণ, অর্থের আনাগোনা আপনার জন্য মজবুত হবে। কারণ আপনি আর্থিক খরচগুলোকে যদি কমিয়ে ফেলেন তাহলে অর্থের আনাগোনা মজবুত রয়েছে, আপনি অর্থ সঞ্চয়ে মনোনিবেশ করার চেষ্টা করুন। বিশেষত এই সময় বিভ্রান্তিমূলক জায়গা থেকে দূরে থাকুন, অস্বস্তিমূলক জায়গা থেকে দূরে থাকুন। দেখবেন স্বস্তির পরিস্থিতিগুলো খুঁজে পাবেন, স্বস্তির জায়গায় আপনি নিজেকে যুক্ত করতে পারবেন। গ্রহের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখবেন, কারণ আপনার রাশি দ্বিতীয় ঘরে মঙ্গলের প্রভাব, পরিবারে গুরুত্ব দিন, পরিবারের ঝামেলাগুলোকে মিটিয়ে চলার চেষ্টা করুন। পারিবারিক বিষয়ে আপনারা কিন্তু অনেকটা অনুকূল ফল পাবেন। পরিবার নিয়ে চিন্তা থাকলে চিন্তাগুলো মিটবে। পারিবারিক সদস্যের যদি বিবাহের ব্যাপারে কোনো কথাবার্তা হওয়ার পরিস্থিতি থাকে তাহলে খুব শীঘ্রই হতে চলেছে। এই সময় আপনারা যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। পারিবারিক সদস্য যদি অবিবাহিত থাকে তাদের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। আর আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যে সবথেকে বড় সাফল্যের সুযোগ পরিবারে পাবেন। তবে ঝামেলা, ঝঞ্ঝাট, ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন। পরিবারের অশান্তি যাতে বহুদূর পর্যন্ত গড়িয়ে না যায় সেদিকে গুরুত্ব রাখবেন, কারণ কোনো বাইরের ব্যক্তির দ্বারা পরিবারে অসুবিধা, পরিবারে অস্বস্তি তৈরি হতে পারে। তাই এমন কোনো ব্যক্তিদের থেকে দূরে থাকুন, দেখবেন আপনারা সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। তাই ইতিমধ্যে পরিবারের কোনো সদস্য বেকার, বেরোজগার থাকলে তাদের কাজবাজের ব্যাপারেও সুযোগগুলো দেখা দিতে পারে। শারীরিক কিংবা মানসিকভাবে আপনি প্রস্তুত থাকুন। শারীরিকভাবে ব্যথা বেদনা নিয়ে ভুগতে পারেন, কিছু ক্ষেত্রে গাঁটের ব্যথা কিংবা কিছু ক্ষেত্রে হয়তো কোনো কারণে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম নিয়ে আপনি ভুগতে পারেন। তাই এই সময় খাবার দাবারের দিকে খেয়াল রাখুন। যত আপনি অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে দূরে থাকবেন তত কিন্তু শারীরিকভাবে আপনারা অনুকূল ফলগুলো পাবেন। আর আপনার প্রেম সম্পর্কে এই সময় অত্যন্ত মজবুত পরিস্থিতি কাটতে চলেছে। প্রেম জীবনে অগ্রগতি পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় রয়েছেন তারা সেই চিন্তাগুলোকে দূর করতে পারবেন। প্রেম সম্পর্কে মাধুর্যতা বাড়বে। আপনারা ইতিমধ্যে যদি কোনো চিন্তায় ছিলেন, ডিপ্রেশনে ছিলেন, সেই ডিপ্রেশন কিংবা চিন্তাগুলো প্রেম সম্পর্কে একেবারেই দূর করবে। আপনি যদি প্রেম সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তি নিয়ে টেনশনে ছিলেন, সেই তৃতীয় ব্যক্তিদের থেকে দূরে থাকতে পারবেন এবং আপনার সম্পর্কটাকে আরও মজবুত করতে পারবেন। তো এই সময় বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যত আপনি বিবাহিত জীবনে গুরুত্ব রাখবেন, যত আপনি বিবাহিত জীবনে স্বস্তিটা বজায় রাখবেন, শ্বশুরবাড়ির দিক থেকে এই সময় সাপোর্ট পেতে পারেন। পারিবারিক সাপোর্টের মাধ্যমে আপনার বিবাহিত জীবনে আপনারা পরিবর্তনগুলো পেতে পারেন। তো বিবাহিত জীবনে উন্নতির প্রবল যোগ রয়েছে, শুধু গুরুত্ব রাখবেন, ঝামেলাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তো আপনারা বিবাহিত জীবনে এগিয়ে যেতে পারবেন। আর এই সময় বিশেষ করে একেবারেই গুরুত্বপূর্ণ। কিছু মাঙ্গলিক শুভ অনুষ্ঠানের আয়োজনের ক্ষেত্রে আপনি নিজেকে যুক্ত করতে পারেন। কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করলেই সময় সুযোগগুলো পেতে পারেন। তবে বাইরের ব্যক্তিদের থেকে দূরে থাকবেন, মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে দূরে থাকবেন। যত আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, বাইরের ঝামেলাগুলো থেকে যত আপনি দূরে থাকবেন, নিজেকে যতটা সেফ জোনে রাখতে পারবেন, আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে সমস্ত রকম ঝামেলাগুলো আপনাদের জীবন থেকে দূর হবে। আর আপনি এই সময় বহু সুযোগ পাবেন, বহু দায়িত্ব পাবেন। দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করুন এবং আপনি আপনার পারিবারিক বিষয়ে যদি কোনো দায়িত্ব পেয়ে থাকেন সেই দায়িত্বটাকেও সঠিকভাবে পালন করার চেষ্টা করুন, দেখবেন অনুকূল ফল পাবেন। পরিবার কিংবা বাইরে সকল জায়গায় যত আপনি ব্যবহারটা ঠিক রাখবেন, তত কিন্তু ব্যবহারের দিক থেকে আপনি অনেকটাই অনুকূল ফল পাবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ সময়। আপনি যদি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সমস্ত ঝামেলার দিন শেষ হতে চলেছে, 15টি বড় খুশির খবর পেতে চলেছেন। আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে সমস্ত কিছু বদলাবে। বহু বছর পরে এমন সময়টা আপনাদের জীবনে এলো, সেই সময়টিকে কাজে লাগান এবং এগিয়ে চলুন, দেখবেন লাভবান হতে পারবেন। ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, সঠিকভাবে রাশিফলের আপডেট পাবেন।